আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন beauty sorry Biplob Hossen YouTube verified YouTube channel থেকে আমাকে, আমি বিপ্লব। তো গাইস কি অবস্থা সবার, আপনারা কেমন আছেন কমেন্টে বলবেন। আমি তো আর আপনাদের কথা শুনতে পাচ্ছি না গাইস, আপনারা কমেন্টে বলবেন আপনারা কেমন আছেন। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি গাইস। তো গাইস আপনাদের আজকে এই পাহাড়ে খুবই সুন্দর চমৎকার ভিডিও বানাইতে চলে আসছি গাইস, প্রকৃতি দেখাইতে। তো গাইস আপনাদের দেখাচ্ছি পাহাড়, খুবই চমৎকার গাছপালা, খুবই চমৎকার পরিবেশ। ওয়াও জোস গাইস, আপনারা ভিডিও ভিডিওটি কন্টিনিউ করবেন গাইস, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আর কিছু চাই না। আর লাইক তো আপনারা করেনই না, কমেন্টও করেন না, এটা হইলো না গাইস। আপনারা আমার সকলেই, আপনারা আমার মেম্বার, আপনারা যারা নতুন আসছেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আপনারা মেম্বার হয়ে যান, আমার ভিডিও দেখতে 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 থাকেন। তো গাইস খুবই মজার ভিডিও দিব, বিনোদন দিব ইনশাল্লাহ সামনে। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করেন গাইস, আমি বুঝলাম না গাইস, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো গাইস আজান দিচ্ছে, আসলে ওইভাবে কথা বলতে পারতেছি না। তো আজকের ভিডিও মনে হয় খুবই ছোট হবে, বড় ভিডিও হবে না। এই পাশে কিন্তু গাছপালা গাইস, আসলে এইদিকে খুবই সুন্দর, আপনার এইদিকে আপনাদেরকে এদিকেই দেখাই। আজান দিচ্ছে, তো ভিডিওটি শেষ করে দিব, আবার আজানের পর শুরু করব ইনশাল্লাহ। তো গাইস দেখেন খুবই সুন্দর চমৎকার গাছপালা কিন্তু ভাই অস্থির, আমার খুব ভালো লাগতেছে গাইস, ভয়ও লাগতেছে। আশেপাশে কিন্তু কেউ নাই, আপনারা একটু খেয়াল করেন, দেখছেন আশেপাশে কেউ নাই, নির্জন, একদম একদম ঠান্ডা একটা পরিবেশ, মানে খুবই ভয় লাগে আর কি, একা আসতে আসলে খুবই ভয় লাগে, একটা মানুষ নাই এই পাশে আশেপাশে। তো গাইস আপনারা আমার জন্য দোয়া করবেন, সত্যিই অনেক ভয় লাগতেছে। এক হচ্ছে গিয়া এই এই সমস্ত জায়গায় সাপ থাকে বেশি, প্লাস হচ্ছে গিয়া এখানে মানুষ নাই, মানে ভয় ভয় লাগতেছে। খুবই নির্জন একটি জায়গা গাইস, আসলে আমার খুবই ভয় লাগে, মানে ভয় পাই না অতটাও, ভয় পাইলে এখানে আসতাম না, আসলে মানুষ নাই। তারপরেও একটা ভিতরে যান কেমন একটা কাজ করে গাইস। তো গাইস আপনাদের জন্য এত রিস্ক নিয়ে ভিডিও বানাই গাইস, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা শুধু একটা লাইক করবেন, এটা কি কষ্ট হয়ে যায় গাইস? এটাই এটাই কি আপনাদের সাথে আমার ভালোবাসা, ভিডিওর ভালোবাসা গাইস? এটা শখের বসে আমরা ভিডিও বানাই, যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে গাইস আরও উৎসাহ পেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করবো গাইস। আর আপনারা বলেন না কেন গাইস, আমি কোথায় ব্লগ ভিডিও বানাবো, আপনাদের কি দেখাবো গাইস বলেন, আপনারা আপনারা বলেন, ইনশাল্লাহ আপনাদের দেখাবো খুবই সুন্দর চমৎকার খুবই সুন্দর ভিডিও দেখাবো গাইস। আপনারা সেটাও করতেছেন না গাইস, ছোটোখাটো ব্লগার হয়ে যাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আজান দিচ্ছে তার জন্য কিছু বলতে পারতেছি না গাইস। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।